ইদানিং একটা ঘটনা আমায় খুব চিন্তায় ফেলে দিয়েছে। প্রতিদিন ভোর হতে জানলা দিয়ে তাকালে গেটের ওপাশে একটা বাচ্চা ছেলেকে দেখতে পাই। প্রথম প্রথম ভাবতাম এমনিই দাঁড়িয়ে আছে, কিন্তু না, ওর একজোড়া চোখ আমার জানলার দিকে তাকিয়ে থাকে। আমি যখন তাকাই ও সরে যায়। আবার পরের দিন ঠিক এসে হাজির। ভাবছি ইকবালকে বলবো কি না। আমার বরটাও হয়েছে যেমন সামান্য ব্যাপার নিয়ে কি যেন কুরুক্ষেত্র বাঁধায়। ভাবতে ভাবতে ইকবাল অফিস থেকে চলে এলো। খাবার টেবিলে খাবার নিয়ে নাড়াচাড়া করছে। কিছুক্ষণ পর ইকবাল বলছে, কি হয়েছে? কই, মন খারাপ? না তো। কাল চলো মায়ের কাছে দিয়ে আসি কয়েকদিন। আসলে এ বাসায় একা থাকো, তাই খারাপ লাগে। ইকবাল একটা কথা বলার ছিল। হুম, বলো। একটা ছেলে প্রতিদিন ভোরে আমার রুমের দিকে তাকিয়ে থাকে। ঘুম থেকে উঠে জানলা দিয়ে তাকিয়ে দেখি ওকে। কি বলো, আমি অফিসে যাবার পর? আগে বলনি কেন? আহা, আমি খেয়াল করলাম কিছুদিন। রাস্তার পাশে যে কেউ দাঁড়াতেই পারে, তাই না? সকাল হতে ইকবালের ডাকে ঘুম ভাঙল। ডাকছো যে, অফিসে যাওনি এখনও? তুমি দেখো তো ওই ছেলেটা কিনা। আমি জানালা দিয়ে তাকিয়ে দেখলাম, ওই ছেলেই আজও দাঁড়িয়ে আছে একইভাবে। আমি ইকবালের দিকে তাকিয়ে বললাম, হুম, ওই। ইকবাল কথা না বলে বের হয়ে গেল। ইকবাল দাঁড়াও, শোনো, কই যাও? ইকবাল না শুনে বাসার বাইরে গিয়ে ওই ছেলেকে জামার কলার ধরল।
ইকবাল সব কিছুতে বেশি করে ফেলে। ছেলেটাকে বলল, আর এখানে দাঁড়াবি না, কেমন? আমি ইকবালের হাত ধরে টেনে বাসায় নিয়ে আসলাম। কি দরকার ছিল ওই বাচ্চা ছেলেকে মারা? ওরে বাচ্চা মনে হয়, 12 থেকে 13 বছরের ছেলে বাচ্চা কি করে হয়? তো কি, আজকালকার ছেলেরা যে কত খারাপ তা তোমার ধারণাও নাই। এই বলে চলে গেল ও। সারাদিন মন খারাপ করে ভাবছি, ইকবালকে না বলাই ভালো ছিল, শুধু ছেলেটার অপমান হলো। ছেলেটাকে খুব চেনা লাগে, কিন্তু মনে করতে পারছি না। আচ্ছা, ও কি আর আসবে? একবার ক্ষমা চাইতাম, আমার উচিত হয়নি ইকবালকে জানানো। আমি ভালোভাবে জানতে চাইতাম, তাহলেই হতো। সারা রাত ওই ছেলের চিন্তায় ঘুম আসেনি। অপরাধ বোধ খুব খারাপ জিনিস, যা মানুষকে ভালোভাবে বাঁচতে দেয় না। সকাল হতে জানালা দিয়ে বারবার দেখছি ছেলেটা এসেছে কি না। না, বারবার আমি ব্যর্থ, আসেনি ও। আসবেই বা কেন এত অপমানের পর? জানালার দিকে হঠাৎ চোখ পড়লে থমকে যাই। গেরুয়া রঙের জামা, এ জামা খুব চেনা ওই ছেলেটার। দৌড়ে সদর দরজার কাছে গিয়ে দেখি দেওয়ালের পাশে কাচুমাচু হয়ে বসে আছে ছেলেটা। আমি ওকে দেখে হেসে দিই, কিরে এদিকে আয়। ছেলেটা মাথা নাড়ালো, আরে ভয় নেই, কেউ কিছু বলবে না, আয়।
ও আমার সাথে বাসার সামনে সিঁড়িতে বসলো। সেদিন এত বকা খাবার পরও কেন এলি? ছেলেটা কোনো উত্তর দিচ্ছে না, মাথা নিচু করে আমার দিকে আর চোখে তাকাচ্ছে। পেয়ারা খাবি? না। কেন? বস, আমি নিয়ে আসি। ছেলেটার হাতে পেয়ারা দিয়ে জিজ্ঞেস করলাম, তোর নাম কি? আলামিন। এখানে এসে কি করিস? অনেক দিন দেখছি আমি, মিথ্যে বলবি না। ছেলেটি আমার দিকে তাকিয়ে বলে, ওই বেডায় কি আমনের স্বামী? কে যে বকা দিয়েছে সেদিন? হুম হুম, কষ্ট পাস না, ওরে আগেই মানুষ একটু। সে কি আপনারও মারে? আমি হেসে বললাম, আরে না, মানুষটা রাগী হলো ভালো আছে। যাক, তুই বল এখানে কেন আসিস? আপনারে দেখতে। ছেলেটার এমন হুট করে কথা শুনে আমি কিছুক্ষণ থ ছিলাম। আমাকে দেখতে? তার মানে কি ইকবালই ঠিক বলেছে, আজকাল নোংরামির বয়স নেই কোনো। আমাকে দেখতে কেন? বাচ্চা মানুষ, বাচ্চাদের মতো থাকতে পারিস না? আলামিন চুপ হয়ে আছে। আমায় কি আগে থেকে চিনতি? আপনার একদিন আমি রিকশায় করে বাজারে দিয়া নিয়ে আইছিলাম, ওই যে মনে নাই আপনি বৃষ্টিতে ভিজা রিকশা পাইছিলেন না, আমি আমার রিকশায় নিয়ে আইছিলাম। আমার এখন মনে পড়ছে, প্রায় 15 দিন আগে এই ছেলের রিকশায় আমি এসেছিলাম। আমার বাজারে ব্যাগটা বাসা অবধি এগিয়ে দিয়েছিল। রিকশা ভাড়া খুচরো ছিল না। বাসার ভেতর টাকা আনতে গিয়ে এসে দেখি ও নেই। তার মানে কি টাকার জন্য আসে? আচ্ছা মনে পড়েছে, তুই আমার কাছে 25 টাকা পাস, তাই না? আমি তো আপনারে ভাড়ায় টানি নাই, আমি সাহায্য করছি, সাহায্য করায় টাকা নিতে হয় না। ছেলেটা অল্প বয়সের হলেও কথায় খুব সাবলীন এবং কঠিন যুক্তি সম্পন্নকারী। আমি আবার জিজ্ঞেস করলাম, তুই কি জানিস আমার বয়স কত? আমি বলতে গেলে তোর মায়ের বয়সী। আমায় দেখার জন্য আসিস, এগুলো মানুষ শুনলে খারাপ ভাববে, ঘৃণা করবে তোকে। আলামিন বসা থেকে উঠে দাঁড়ালো। কি হলো দাঁড়ালি যে? আমি জায়গা, কিছু বলবি না? আলামিন চলে যেতে নিল। আলামিন, যাচ্ছিস যে? আমি কি কিছু ভুল বললাম? বাবা দেখ, তুই বাচ্চা তো, তাই তোর মন অবুঝ, ঠিক ভুল কিছু বুঝিস না। গেটের ওপাশটায় গিয়ে আলামিন আমার দিকে তাকিয়ে চোখ ছলছল করে বলে, আমি সব না বুঝলেও আপনার চেহারা যে একদম আমার বুঝির মতন তা ভুল বুঝি নাই। ওর এই এক কথায় আমার মাটি আমার পায়ের তলা থেকে সরে গেল। ছোট লোক তো আমরা, যারা নোংরা চিন্তা করি। আমি গিয়ে ওর হাত ধরলাম। আলামিন এদিকে আয়, শোন, দেখ আমি তো বুড়ি হয়ে গেছি, আমার ভুল হতেই পারে, কিছু মনে করিস না, আয় বস। জানিস আমি কথা বলার কাউকে পাই না, সারাদিন একা একা থাকি, একটু কথা বলবি আমার সাথে? আলামিন আমার কথায় উত্তর না দিয়ে আগের জায়গায় বসলো। আলামিন, তোর বুঝি কি তোর বোন? হুম। কই সে? আলামিন চুপ করে আছে। কি হলো, কই? বিয়ে হয়ে গেছে? আলামিন অন্যদিকে তাকিয়ে বলে, মইরা গেছে আমার বুঝি। মানুষ কষ্টের কথা কারো চোখের দিকে তাকিয়ে বলতে পারে না, কারণ অন্যের চোখের সান্ত্বনাদায়ক চাহনি তাকে দুর্বল করে দেয় বেশি, সেই ভয়ে। মারা গেছে কিভাবে? জানেন, আমার বুঝিরও আপনার মতো নাকে তিল ছিল, হাসিও আপনার মতন। প্রথম দিন আপনারা দেখা তো আমার কলজাই উইরা গেছিল।
আমার বুঝিরে আমি পাইয়া গেছি মনে হয়েছিল, কিন্তু আমার বুঝি এত দামি কাপড় পাইব কই, এই ভাইবা পরে বুঝলাম আমার বুঝি না।
আর মা কইছে মরা মানুষের লগে এই জীবনে আর দেখা হইব না। আলামিন, বোন মারা গেল কি করে? দুলাভাই আরেকটা বিয়া করছে বুঝি, তাই গলায় দড়ি দিছে। জানেন, আমার বুঝি অনেক সাদা ছিল, অনেক সুন্দর, বোঝাই যাইতো না ও আমাগো ঘরের মাইয়া। দুলাভাই কেন যে আবার বিয়া করলো? মরার পর আমি ওরে দেখতে যাই নাই। কেন? ও আমার কথা ভাবে নাই, ও আমার ধারে চইলাইতো, আর ওর মরা মুখ দেখলে মইরাই যাইতাম। তার চেয়ে এখনও ভাবি বুঝি ওর জামাই বাড়ি আছে, আমি গেলে ওরে দেখা জড়াইয়া ধরতে পারুম। আলামিন বলছে, আর ওর চোখ থেকে দরদর করে পানি পড়ছে। কি অদ্ভুতভাবে বোনকে ভালোবাসা যায়। এখন তো আমি আছি, তুই নতুন বোন পেয়েছিস, চাইলে আমায় বুঝি ডাকতে পারিস। মলিন মুখটা নিমিষে হাসি ফুটল। জানো বুঝি, বুঝি না মরলে কয়েকদিনের মাঝে আমি মামা হইতাম। আমি বলছিলাম ওরে কাম না করতে লাগলে আমি গিয়া সব কাজ কাম কইরা দিমু। আমার ভাগ্নে হইব, নাম আমি রাখুম, আমার রিকশায় নিয়া ঘুরাইতাম, কিন্তু হইল না। আমি ওর মাথায় হাত রেখে বললাম, যাক ওগুলো আর ভাবিস না। এরই মাঝে ইকবাল এসে গেল। আলামিনকে দেখে ইকবাল এর চোখে মুখে রাগের ছাপ দেখতে পেলাম। কি ব্যাপার, ও বাড়ি ভেতর কি করছে? ইকবাল, শোনো আমার কথা। ইকবাল এর মাঝে আলামিনের হাত ধরে বলল, ওই তরে কাল বলছিলাম না আর যেন এই এলাকায় না দেখি। ইকবাল শোনো, ওর দোষ নেই। তুমি থামো, কতটুকু চেনো ওকে? ও চোর না ডাকাত তা না জেনেই ঘরে ভিতর এনেছো। আমার কথা না শুনলে নিজের মায়ের কাছে চলে যাবা। আমি ইকবালের এমন কথা শুনে ঘরে চলে এলাম। জানালার পাশে বসে কাঁদছি। ইকবাল এসে ঘাড়ে হাত রাখলো।
আমি হাত সরিয়ে দিলাম। লুবনা, মাথা ঠিক ছিল না। দেখো, বাচ্চারা খারাপ হয় না, তাদের দিয়ে খারাপ লোকরাই খারাপ কাজ করায়। সারাদিন একা থাকো তুমি, একটা ক্ষতি হয়ে গেলে? ওর সাথে কথা না বলে অন্য রুমে চলে গেলাম। আলামিনের সাথে হয়তো আর কখনো দেখা হবে না। ও হয়তো এখান থেকে মনকে বুঝিয়ে নেবে ওর বোন আসলেই নেই। এই দুনিয়ায় একই রকম দেখতে মানুষ থাকলেও তারা একই রকম আপনজন হয় না। প্রায় এক সপ্তাহ হয়ে গেল আলামিন আর আসেনি। ডাক্তারের চেম্বার থেকে ফিরতেই দেখি আলামিন রিক্সা নিয়ে দাঁড়ানো একটা দোকানের পাশে। ওকে দেখে খুশি হয়ে ডাক দিলাম। ও আমার দিকে ফিরেও না দেখার ভান করে অন্যদিকে তাকিয়ে আছে। ওর পাশে গিয়ে বললাম, কিরে আমায় দেখিসনি? আলামিন আমার দিকে তাকিয়ে আছে। কি ব্যাপার, কথা বলবি না? আলামিন নিঃশ্বাস ফেলে বলল, এক বুঝি মইরা গেছে, চাই না আরেক বুঝিও তার স্বামীর কাছে আমার লইগা মার খাক। এই বলে চলে গেল। আমি রাস্তায় দাঁড়িয়ে কাঁদছি। ওকে বলা হলো না, আলামিন তুই মামা হতে যাচ্ছিস, আমার বাচ্চাকে রিকশায় নিয়ে ঘুরাবি তো?
বাসায় এসে কাঁথা মুড়ি দিয়ে কাঁদছি। ইকবাল এসে ঘর অন্ধকার দেখে ঘাবড়ে আমায় ডাকতে লাগলো। কি হয়েছে, চেঁচাচ্ছ কেন? ঘর অন্ধকার কেন? আমি আলো জ্বালালাম। এই লুবনা, কি হয়েছে? শরীর খারাপ? না। ডাক্তার কি বলেছে? কি হয়েছে বলো। টেবিলের উপর রিপোর্টগুলো আছে, দেখে নাও। ইকবাল রিপোর্ট দেখার পর হেসে বলল, এই বোকা মেয়ে, তুমি মা হচ্ছ তাই তুমি কাঁদছ। ইকবাল আমার কাছে এসে বসলো, আমার মাথায় হাত রেখে বলল, এত খুশির খবর কেউ কাঁদে? আমাদের প্রথম সন্তান বাসায় আসলে কান্না হাসির শব্দে বাসা জমজমাট থাকবে। ভাবতেই কি যে আনন্দ হচ্ছে লুবনা আমার। আলামিন ও খুশি হতো জানো? কে আলামিন? ওই যে ওই বাচ্চা ছেলে যাকে তুমি মেরে তাড়িয়ে দিলে। তুমি এখনও পড়ে আছো ওকে নিয়ে? ও চুরি করতে এসেছিল। ও কেন এসেছিল জানো? কেন? ও এসেছিল আমায় দেখতে। ছি, বললাম না ওই ছেলেরা অল্প বয়সে খুব খারাপ হয়। আমি হেসে বললাম, আমি দেখতে ওর মৃত বোনের মতন কিনা, তাই দেখতে আসতো। বারবার মার খাবার পরও আসতো। এখন আসে না, কারণ তার বোন তার বরের কাছে ছাড়ি শোনে তা সে চায় না, তাই আসে না। ইকবাল আর কথা বলল না। 15 দিন পর জানালার পাশে বসে কবিতা পড়ছি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই মাগো আমার শোলক বলার কাজলা দিদি কই। কেন যেন কবিতাটা পড়তে বেশ ভালো লাগে, আর সাথে অনবরত চোখের পানি ঝরতে থাকে। কবিতার কী দোষ, আমার আলামিনের কথাই মনে পড়তে থাকে। হঠাৎ কে যেন পিছন থেকে চোখ চেপে ধরল। কে? ছাড়ো আমায়। বাসায় ঢুকলো কি করে? বাসা তো লক করা। হাত ছাড়িয়ে পেছনে তাকিয়ে দেখি আলামিন। তুই? বুঝি আমি মামা হইতেছি তাই না? দুলাভাই আমারে সব বলছে। আমি কিন্তু ওর নাম রাখমু, কেমন? আমি কথা বলতে পারছি না, শুধু ইশারা দিয়ে বললাম হুম। ওরে নিয়ে সারা শহর ঘুরমু আমি, আর আজ থেকে আমি হগল কাজ করবো বাসার। আলামিনকে জড়িয়ে ধরলাম, ও জোরে কান্না শুরু করে দিল। এই কাঁদছিস কেন? বুঝি তোমার গায়ের গন্ধ একেবারে আমার বুঝির মতন। আমিও কাঁদছি, আর দরজার ওপাশে দাঁড়িয়ে আছে ইকবাল। বারবার রাগী চোখ জোড়া ওর চোখের পানিতে ভিজে যাচ্ছে। কোনোভাবে ওর রাগ আজ কান্না দমিয়ে রাখতে পারছে না। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।